কম্বিনেশন করা থাকছে নেট ফ্যাব্রিক্সের উপর। দেখা যাচ্ছে এই ডিজাইনটা কিন্তু অনেক বেশি সেম ভাবে কিন্তু স্টোনে কাজ করা থাকবে। আর গ্লেজটা জাস্ট দেখা এত হিট ফার্স্ট সাইডে খুব সুন্দর। এটাও আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sports and come to a brand new video. একদমই মার্কেটের হিট ডিজাইন নিয়ে হাজির হয়েছে আমি আখি অনলাইন শপ থেকে। এখানে তোমরা মাসলিন অর্গানজা পাবে, জর্জেট পাবে, সব ধরনের শাড়ি কালেকশন একদমই মিক্স আপ আছে।
জিনিস আছে।
ওকে, তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া?
এই যে ফার্স্টে আমি এটাই দিই
আচ্ছা, ফার্স্ট আমরা মিষ্টি কালার দিয়ে শুরু করছি। এটা খুব সুন্দর একটা জর্জেট ফ্যাব্রিক্সের উপরে কাজ করা থাকবে, গোল্ডেন সিলভার কালার আর কি।
নেটের উপরে এটা।
এই যে দেখো সিলভার কালারের খুব সুন্দর একটা কম্বিনেশন করা থাকছে নেট ফ্যাব্রিক্সের উপর, তাই না এটা?
হ্যাঁ, এটা নেট ফেব্রিক্সের।
আচ্ছা, অনেক বেশি সুন্দর এবং গর্জিয়াসের মধ্যে থাকছে, ফুল বডিতে স্টোনে কাজ করা থাকবে।
আর ব্লাউজ পিস হবে এটা
শাড়ি থাকবে 14 হাত করে, সাথে ম্যাচিং ব্লাউজ পিস থাকবে।
14
প্রাইস থাকছে কত ভাইয়া?
1500 টাকা আজকের প্রাইস 1500 টাকা। এই যে একটা আছে কালো,
আচ্ছা, সেম তোমরা নেটের মধ্যে পাচ্ছ তাই না এটা?
হ্যাঁ সেম প্রাইস।
এই যে দেখো প্রাইস থাকবে মাত্র 1500 টাকা করে। এটা থাকবে ব্ল্যাক কালারের মধ্যে, আর এটা থাকবে কট সুতা দিয়ে কাজ করা থাকবে, সম্পূর্ণ কট সুতা কাজ করা থাকবে, সাথে স্টোনের ভরপুর ওয়ার্ক করা পাচ্ছ।
যারা কালো শাড়ি পছন্দ করে পাথরের কাজ আছে।
প্রাইস থাকবে মাত্র 1500 টাকা করে।
আর এই যে ব্লাউজটা থাকবে
যেগুলো মার্কেটে কিনতে গেলে মিনিমাম 3000 টাকা প্রাইস দিয়ে কিন্তু কিনতে হবে, বাট ভাইদের এখানে ভাইরা কিন্তু একদমই নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করে, তো যার কারণে একদমই রিজনেবল এগুলো সেল করে থাকে। নেক্সট দেখা থাকছে এই ডিজাইনটা কিন্তু অনেক বেশি সুন্দর ফ্রেন্ডস, এত সুন্দর, আর কাপড়টা অনেক বেশি সফট হবে। প্রাইস থাকছে মাত্র 1500 টাকা। নেক্সট আইটা দেখিয়ে দেবো, মানে যারা এই প্রাইসে এই শাড়িগুলো নেবে না তোমরা কিন্তু একদমই মিস করে ফেলবে। ঢাকার আপনারা চাইলে সব ভিজিট করে দেখে শুনে নিতে পারবে। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে জাম কালারের মধ্যে, এটা তো সেম ভাবে কিন্তু স্টোনে কাজ করা থাকবে, প্রাইসও সেম মাত্র 1500 টাকা করে। নেক্সট আইটা দেখিয়ে দেবো, একটা থাকছে ডিপ জাম কালারের মধ্যে বা অয়েন্ট কালার, এটা কিন্তু গোল্ডেন কালারের কম্বিনেশন করা থাকছে, এত বেশি সুন্দর দেখো।
অনেক
আর পুরাটাই কিন্তু স্টোনের কাজ, সম্পূর্ণ স্টোনের কাজ করা থাকবে। প্রাইস থাকছে মাত্র 1500 টাকা। নেক্সট আইটা দেখিয়ে দেবো, এটা থাকবে জর্জেটের মধ্যে, ফুল বডিতে পিটানো স্টোনে কাজ করা থাকছে, সাথে এমব্রয়ডারি কাজ করা থাকবে। এই যে দেখো সম্পূর্ণ স্টোনে কাজ করা থাকছে। প্রাইস থাকবে মাত্র 1500 টাকা। নেক্সট আইটা দেখিয়ে দেবো, যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। নেক্সট একা থাকছে, এটা থাকবে একদমই মিষ্টি কালারের মধ্যে, ডিপ যে মিষ্টি কালারটা হয় ওই কালারের মধ্যেই পাচ্ছ।
মিষ্টি কালারের ভিতরে
সেম ভাবে স্টোনে কাজ করা থাকবে, নিচে প্যানেল করা থাকছে, প্রাইস সেম। নেক্সট আইটা দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে সিগিন টাইপ কালারের মধ্যে বা টরে কালার, এই যে দেখো অনেক সুন্দর এটাও। প্রাইস থাকবে মাত্র 1500 টাকা। প্রত্যেকটা শাড়ি থাকবে 14 হাত, সাথে ম্যাচিং ব্লাউজ পিস পাবে, প্রত্যেকটার সাথে ম্যাচিং ব্লাউজ পিস থাকবে। নেক্সট একা থাকছে, এটা জিমিসের মধ্যে তাই না? ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
এই একটা আছে মিষ্টি কালার।
আচ্ছা, এটাও তোমরা মিষ্টি কালারের মধ্যে পাচ্ছ। এই ডিজাইনটা সম্পূর্ণ নতুন আসছে ভাইদের শপে। এটা সিকোয়েন্সের কাজ করা থাকবে, সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা থাকছে। আর গ্লেজটা জাস্ট দেখো, এত সুন্দর গ্লেজ দিচ্ছে। প্রাইস থাকবে মাত্র 1500 টাকা। নেক্সট এবার মাসলিন অরগাঞ্জার মধ্যে দেখিয়ে দিচ্ছি, যেটা অনেক বেশি সফট হবে এবং পরতে কিন্তু সুপার কমফোর্টেবল হবে। এগুলো এখন মার্কেটে এত পরিমাণে হিট ফার্স্ট। সাইডে খুব সুন্দর একটা প্যানেল করা থাকছে, এটা থাকবে ফুল বডির অংশ, সোজা দিয়ে কাজ করা থাকবে। কালার আছে টোটাল পাঁচটা এটার মধ্যে, তাই না? টোটাল পাঁচটা কালার পাবে। এটা থাকছে একটু কফি কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র 1500 টাকা ভাই এটাও।
হ্যাঁ, 1500।
আচ্ছা, নেক্সট আরেকটা দেখে দেবো। নেক্সট একটা থাকছে পার্পেল কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র 1500 টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে ব্রাউন কালার, এটাও দারুণ। প্রাইস সেম, মাত্র 1500 টাকা। আমি লাস্ট ওয়ান কালার দেখিয়ে দিচ্ছি, এটা তোমরা মিন্ট কালারের মধ্যে পাবে। অল ওভার বডিতেই কিন্তু জরি সুতা দিয়ে কাজ করা থাকবে, সাথে কিন্তু এমব্রয়ডারির কাজে পাচ্ছ। অনেক বেশি সুন্দর কালেকশনটা। শাড়ি থাকবে 14 হাত, সাথে ম্যাচিং ব্লাউজ পিস পাবে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম আখি অনলাইন শপে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, আর যারা অনলাইন থেকে নিবে এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।